আসসালামু আলাইকুম পেজবাসী। তো আজকের ভিডিওটা অনেকে হাসবো যে পেনাল্টি আবার কি এর ভিডিও। আসলে পেনাল্টি শতভাগ এটা হচ্ছে আপনার ভাগ্যের উপরে ছাড়া পারবেন না, এটা বলে ভুল। আপনার এখানে মাথা মুন্ডু কিছু খাটান লাগবে, অবশ্যই খাটান লাগবে। তো ওইটাই দেখুন। তো অপোনেন্টসে ফার্স্ট পেনাল্টিটা দেখবেন যে কোনখানে মারছে, ডাইনে মারলো না সিধা মারলো। তো হেনে মারলো ওই বামে, ঠিক আছে, এটা আমি দেখা রইলাম। তো এবার আমার পালা, মানে হেনেও আমার আরেকটা ট্যাকটিস খাটানি লাগবো, ঠিক আছে। এখন ওই যদি বুদ্ধিমান হইতো এটা ঠেকা হালাইতো, এখন ওই ঠেকাইলো না, ওই ওর কাহিনী আমি বুঝা গেছি গা। হেনেই ওর কাহিনী বুঝা গেছি যে ওই পেনাল্টিতে কতটুকু ভালা। তো এখন দেখুন ওই কোন প্যাটার্নটা ফলো করে। তো দেখেন ওই কিন্তু এবার মারলো হইতাছে ডাইনে। হ্যাঁ, ফার্স্টেরটা কোহানে মারছিল, ফার্স্টেরটা মারছিল বামে। তো কিন্তু একটা প্যাটার্ন আইতাছে বাম ডাইন। এবার আমি মাইরা দিলাম সিধা শট, দেখি আটকা পারে নাইকা। এখন ওই কোহানে মারে হিসাব মতো কোহানে মারার কথা ডাইন না বাম ডাইন, বামে মারার কথা। আমি ভাবছিলাম যে হালায় মনে হয় চালাক চতুর, এর লেগা মনে হয় ডাইনি মারবো আবার, কিন্তু আমি কনফার্ম হয়ে গেলাম যে হালায় তো বোধাই। তো এটার লেগা আবারও আমি সিধা শট মাইরা দিলাম, যেহেতু হালায় বোধাই, ঠিক আছে। তো হন্দা খায়া গেল একটা মারা। এখন আমি তোর প্যাটার্ন বুঝা হালাইছি, এর আগেরটা বামে মারছি, এখন মারবো হইতেছে ডাইনে অবশ্যই, কারণ ডাইনে দিয়ে দিছি। এটা হইতেছে এক ধরনের ট্যাকটিস, এটা আপনারা খাটাইবেন, প্যাটার্ন আগে ফলো করবেন অপোনেন্টসের কি প্যাটার্নে ওই গোল জালের ভিতরে পড়তাছে। তো এবারও আমি ওরে সিধা শট মারলাম, হ্যাঁ এবারও কিন্তু বোঝা পারলো না, ওরে কিন্তু আমার প্যাটার্ন বুঝবারই দিতাছি না যে আমি হালে কোহান্দা মারব, ঠিক আছে। এবার হইল লাস্ট চান্স, ওই কিন্তু প্যাটার্ন ফলো করতেছে। লাস্টেরটা ওই কই মারছিল, ডাইনে মারছিল। এখন দেখি দেখেন প্যাটার্নের কি অবস্থা আমার। এবার আমি জানি বামেই মারবো, কারণ ওই প্যাটার্নেই খেলতাছে। আর হেন্দা খেলতে খেলতে হেন্দা পোন মারাও খায়া গেল, ঠিক আছে। আর হেন্দা আমি এলিসন চাচারে লয়া লাফালাফি শুরু করে দিলাম, ঠিক আছে। একটুকুই, গুড নাইট।